বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। দেখেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার সবগুলো মুরগি সুস্থ আছে এবং ভালো আছে। এবং মুরগির বাচ্চাগুলা দেখেন কি ভাবে ঝরঝরা হয়েছে। যেহেতু আমি তাদের ভ্যাকসিন দিয়ে দিয়েছি, রানীক্ষেতের প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজ, তার জন্য দেখেন মুরগিগুলা কত সুস্থ আছে এবং কত ভালো আছে আল্লাহর রহমতে। ওইখানে আমার আরেক কতগুলা মুরগি আরও বাচ্চা দেখেন, তাদের আমি আজকে 17 দিন হয়েছে, তো 13 তারিখে আমি হয়তো তাদের বুস্টার ডোজ দিয়ে দিব। এখানে আমার আরও কতগুলো মুরগি আছে বাচ্চা, দেখেন কত ঝরঝরে মার সাথে খেলা করতেছে। তো আপনারা মুরগির বাচ্চা ফোটানোর পর রানীক্ষেতের ভ্যাকসিনগুলা অবশ্যই দিয়ে দিবেন, তাহলে আপনার মুরগিগুলা ভালো থাকবে এবং রানীক্ষেতের আক্রমণ থেকে রক্ষা পাবে। দেখেন বাচ্চাগুলা কি ফুটন্ত ঝরঝরে আল্লাহর রহমতে। দেখেন তার মার সাথে কিভাবে খাবার খাচ্ছে এবং খেলা করতেছে। আসলে মুরগি পালনে একটা আনন্দ হলো যখন মুরগি ডিম পাড়ে এবং তা দেওয়ার পরে বাচ্চা ফুটে বের হয় এবং তাদের যদি বড় করার আগ পর্যন্ত একটু যত্ন করেন তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। প্রতিটা জিনিসেরই একটু যত্ন খেয়াল রাখলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা দোয়া করবেন যাতে মুরগিগুলো ভালো থাকে এবং যাতে আমার খামারটা একটু ভালো করতে পারি, আপনাদের ভালো ভালো নতুন নতুন ভিডিও দিতে পারি। আর মাঝে মাঝে আপনারা তাদের ঠান্ডার ওষুধ খাইয়ে দিবেন, ডক্সিবিট, তারপর জিঙ্ক খাওয়াবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পাশে থেকে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।